বিয়ে বাড়ির অনুষ্ঠানে বাবুর্চিরা যেভাবে তেহরি রান্না করে, সেই রেসিপিটা আজকে আপনাদেরকে ফুল ডিটেলসে শেয়ার করব, দেখে নিন, কাজে দিবে। প্রথমে 13 কেজি মাংসের জন্য এলাচি, তেজপাতা, জয়ত্রী, লং, স্টার মশলা, বড় এলাচি, ছোট এলাচি, দারচিনি, কাবাব চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। এই গরম মশলাগুলি 13 কেজি মাংসের জন্য। 2 কেজি দেশি পেঁয়াজ কেটে দিয়ে দিচ্ছি। তারপরে হোয়াইট পেপার, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বিরিয়ানি মশলা, মিক্স গরম মশলা, গুঁড়া মরিচ, এখানে সবগুলো উপকরণ 50 গ্রাম করে আছে। এরপরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। তারপরে 250 গ্রাম মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে কেওড়া জলের অর্ধেক কেওড়া জল দিয়ে দিচ্ছি এখানে। তারপরে 60-70 গ্রাম মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। পোস্তদানা পেস্ট দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে 100 গ্রাম মতো। এগুলি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব মাংসটা। একটু সময় নিয়ে আপনারা ভালোভাবে ম্যারিনেট করে মাংসটা সুন্দর করে চুলায় রান্না করে নেবেন। 100 গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি, কারণ টক দই দিলে মাংসটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, সেজন্য আপনারা অবশ্যই টক দই দিবেন। তারপরে 20 গ্রাম মতো শাহি জিরা দিয়ে দিচ্ছি, অবশ্যই এখানে শাহি জিরা ইউজ করতে হবে। মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি 250 গ্রাম মতো। তারপরে এসএস এর কেওড়া জল, এটা ফ্লেভারটা অনেক ভালো আসছে, এক পিস দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, যেন তেহেরির মধ্যে একটা হান্ডিতে যে ফ্লেভারটা আসে এটা দেওয়ার কারণে এটা অবশ্যই ইউজ করবেন। এরপরে মাংসটা রান্না করে আমি এখানে আলাদা করে রেখে দিব। এরপরে আমি এখানে পোলাওটা বসাবো। প্রথমে একটা হান্ডি নিয়ে নিছি, হান্ডির মধ্যে আমি সয়াবিন তেল, তারপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি মিক্স করে। এটা অবশ্যই দিবেন, তাহলে আপনার সরিষার তেলের একটা ফ্লেভার আসে। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 কেজি মতো। তারপর তেজপাতা, দারচিনি, এলাচি, জয়ত্রী, শাহি জিরা, লং এগুলি দিয়ে দিছি। এগুলি দেওয়ার পরে আমি এখানে আদা রসুন পেস্ট দিছি 50 গ্রাম মতো। তারপরে এটি সুন্দর করে ভুনা করে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। হালকা পানি দিয়ে সুন্দর করে ভুনা করে দিবেন, কারণ যদি আদা রসুনের গন্ধ এখানে থেকে যায় আপনার। এরপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বিরিয়ানি মশলা, গুঁড়া মরিচ, গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে হালকা চিলি সস। এখানে সবগুলো উপকরণ আপনার 50 গ্রাম করে আছে। তারপরে চিনি স্বাদ অনুযায়ী, হালকা লবণ দিয়ে দিছি সাথে। এরপর গ্রেভিটা এখানে ভুনা করে নিব ভালো মতো করে। এরপরে এসএস এর কেওড়া জল দিয়ে দিচ্ছি আমি এখানে দুই পিস, যেন ফ্লেভার আসে। এরপর আমি দিয়ে দিব 250 গ্রাম কাঁচা মরিচ। এরপর আমি এখানে চাউলগুলা দিয়ে দিব। আমি এখানে 14 কেজি চাউল দিয়ে দিচ্ছি। চাউলগুলো আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, অবশ্যই এটা খেয়াল রাখবেন, আপনারা আধা ঘন্টা চাউলগুলা ভিজিয়ে রাখবেন।
চাউলগুলো এখানে দেওয়ার পরে মিনিমাম 4 থেকে 5 মিনিট এখানে চাউলটা সুন্দর করে ভুনা করে নেবেন গ্রেভির সাথে, তাহলে আপনার রাইসের টেস্টটা ভালো আসবে। একটু নাড়াচাড়া করে সুন্দর মতো গ্রেভির মধ্যে চাউলটা ভালোভাবে ভুনা করে নেবেন আপনারা। এরপর আমি এখানে দিয়ে দিব গরম পানি। আপনারা ঠান্ডা পানি দিবেন না, আমি পানিটা আগে থেকে গরম পানি গরম করে রাখছিলাম। আমি 1 কেজি চাউলের জন্য এখানে 1400 গ্রাম করে পানি দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে 14 কেজি চাউল। চাউল যত বেশি হবে আপনারা 100 গ্রাম করে কেজিতে পানি কম দিবেন। যখন আপনি বাসায় 1 কেজি চাউল রান্না করবেন, তখন কিন্তু আপনার 1.5 কেজি পানি দিতে হবে। তারপর আমি 250 গ্রাম মতো গুঁড়া দুধ দিয়ে এটি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর আপনারা 5 কেজি চাউল পর্যন্ত আপনারা 1.5 কেজি করে পানি দিবেন 1 কেজি চাউলের জন্য। যদি 5 কেজির উপরে হয়ে যায় চাউলটা, তখন আপনারা 1 কেজি চাউলের জন্য 1400 গ্রাম করে পানি দিলে হবে। তারপরে দেখতে পাচ্ছেন চাউলে পানিটা টেনে নিছে। যখন চাউলে পানিটা টেনে নিবে, তখন আপনারা চুলাটা একেবারে ডিম করে দিবেন। তখন কিন্তু আপনি যদি চুলাটা হিট বেশি রাখেন, তখন আপনার নিচে লেগে যাবে, সেজন্য। তারপর আমি যে মাংসটা আগে থেকে রান্না করে রাখছিলাম, 14 কেজি বা 13 কেজি মাংস, সেগুলি দিয়ে দিছি। সাথে আমি কিছু এখানে দেশি আলু দিয়ে দিছি। আলুটা আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, এমনি কাঁচাও দিতে পারেন। আলু দেওয়ার কারণে একটা টেস্ট আসে তেহেরির, খেতে ভালো লাগে। এরপর আমি এটি দেওয়ার পরে, মাংস দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মাংসটা মিক্স করে নিব। সব জায়গায় যেন একই সমান মাংস যায়, এভাবে আপনারা ভালোভাবে মিক্স করে নিতে হবে সময় নিয়ে। দেখতে পাচ্ছেন আমার মিক্স করা মোটামুটি শেষ। এইভাবে যদি আপনি তেহেরি রান্না করেন আমার রেসিপি ফলো করে, ইনশাল্লাহ স্বাদ আপনার জিহ্বায় লেগে থাকবে। ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, অবশ্যই রেসিপি ফলো করবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হন, যারা ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে নাড়াচাড়া করার পরে আমি সুন্দর করে মিক্স করে এখানে 500 গ্রাম মতো আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ঘি ইউজ করবেন না, সরিষার তেল দিয়ে সুন্দর করে ঢেকে মিনিমাম 20 মিনিট রেখে দিব। 20 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিছি, দেখছেন একেবারে ঝরঝরা তেহেরি তৈরি হয়ে গেছে। সরিষার তেলটা অবশ্যই দিবেন, সরিষার তেল দিলে সরিষার তেলে একটা ফ্লেভার আসে, খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমার সরিষার তেল দেওয়া। রেসিপি অবশ্যই ফলো করবেন। দেখতে পাচ্ছেন একেবারে ঝরঝরা তেহেরি তৈরি হয়ে গেছে, কোনো রকমের চাউল হয় নাই। এই জন্য দমে অবশ্যই আপনারা 18 মিনিট বা 20 মিনিট রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।